মাম্মি মাম্মি
তো মেয়ে নেই,
কলকাতার দিকে গেলে ফোন
হ্যাঁ,
আমার দুটো ছেলে, আমার দুটো
করবে, আমরা তো ওখানেই থাকি।
সোনামার ভিডিও সবসময় দেখা হয়।
হ্যাঁ, আমি সব সময়, তুমি যেদিন থেকে নিয়েছো মার খেয়েছো, ওকে যেখান থেকে তুলে নিয়েছো সেদিন থেকে আমি দেখি।
এই সোনামার জন্য ঘরে সবসময় মুখ খায়।
আমি সব সময় পড়ে থাকি বলে নিয়ে এরাও আমায় বলে তুমি কি দেখো ফোনে, রান্না করেই চালিয়ে দিই, বাড়িতে কাজ করি জানলায় আটকে দিই।
আচ্ছা, হ্যাঁ, গরম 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 বুঝতে পারছি, গরম খাও, গরম বুঝতে পারছি, খাও।
এই তো, এই তো,
কি বলবো
এইদিকে এইদিকে।
এই তো,
বন্ধুরা, আজ আর সোনামার ভক্তরা সোনামাকে দেখা করতে চলে এসেছে সোনামার সঙ্গে। দিদি আপনি কোত্থেকে এসেছেন?
এই যে কলকাতা থেকে বাগবাজার, বাগবাজার।
কলকাতা থেকে সোনামার ভক্ত সোনামার সঙ্গে দেখা করতে চলে এসেছে, সোনামা তামিম। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে আমাদের জন্য না?
হ্যাঁ, দেখা করতে আসতে গেলে তো কষ্ট করতে হবে। এটা তামিমের ড্রেস, আর এটা সোনা, এটা তামিমের ড্রেস, আর এটা সোনামায়ের ড্রেস।
এ মাম্মি, ওই কারা এসছে? হুম, সোনামা তামিমের জন্য ড্রেস ড্রেসও কিনে নিয়ে এসছে।
হ্যাঁ,
আর অনেকজন এসছে, তারা মানে ক্যামেরার সামনে আসছে না।
এই যে এটা হবে তো সোনামায়ের?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। এ মাম্মি, মাম্মি ওই ওই দেখ, এদিকে দেখো, তামিম কারা এসছে?
এই যে, এই যে, এই যে, এই যে,
সোনামা তামিমের জন্য কি কি নিয়ে এসছে দেখাচ্ছে আন্টি।
এই যে, এই যে, এটা তোমার পুতুল। তুমি পুতুল দেখো না, জামার মধ্যে খালি পুতুল দেখো। ভালো ভালো মা, হ্যাঁ মা, মা ভালো।
কি বলছে? এ মাম্মি এদিকে দেখো, ওই সোনামা,
আরে এদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এই তো এখানে রাখো, এখানে রাখো। আর একটা আছে, অনেক আছে। তুমি কি নেবে বলো, কি কি নেবে বলো, খালি সব আছে, কেক আছে, কুকি আছে।
মানে সোনামাকে যে আপনারা এতটা ভালোবাসেন কি বলবো।
এই যে thank you বলতে হয়তো, thank you বলেছো?
ঠিক আছে, রুমাল
হ্যাঁ না।
ও thank you বলেছে।
রুমালটা
এই যে, এই যে, হ্যাঁ নাও,
মামির রুমাল এটা।
কোন জায়গাটা বাড়ি বললেন?
আমাদের কলকাতা শ্যামবাজার এলাকায়,
বাগবাজার। তুমি সেক্টর ফাইভে যাও তো, আমি শুনেছি তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
ওখান থেকে আমাদের বোধহয় কুড়ি মিনিট লাগবে না, পনেরো মিনিট লাগে।
পনেরো মিনিট।
পনেরো মিনিট।
হ্যাঁ,
স্টেডিয়ামে যাই, সেক্টর ফাইভে যাই, এই
হ্যাঁ ওই তো সল্টলেক।
আরে বাবা, হ্যাঁ তুমি
এই দুই তিন
কদিন আগে আমরা ঘুরে এলাম।
বলো তো, আমি সব হুম, এ না, এই যে
দুই তিন দিন আগে স্টেডিয়াম থেকে ঘুরে এসেছি। মাম্মি ওই কি দেখছো এদিকে, ওদিকে দেখো।
ওগুলো ওদের প্রিয় জিনিস আর কি,
কোনগুলো
আর একটা কোথায় গেল, আমি তো দুটো করে নিলাম।
মানে মাঝে মাঝে নাম বলে বুঝতে পারি না আমরা এই জিনিসটা।
কি কি?
এই যে জেমস, এই যে তোমার মা, ও মা,
ও ও ঘুমাচ্ছিল এতক্ষণ, ঠিক আছে, গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এসছে।
এই যে, এই তো,
তোমরা চার চাকা নিয়ে এসছো?
না বাইকে এসছে।
না বাইক নিয়ে এসছে। আর এটা কি আছে জানো, ব্যান্ড, ক্লিপ।
চাচা নিয়ে এলে ওই সাইডটা মানে ঢোকা যাবে না, এত দূর
ও দেখছে, হাঁ করে দেখছে।
আচ্ছা,
হেঁটে রাস্তা তো ওখানে বাইক নিতে ওই মুখটার কাছে বাইক রেখেছি।
আমার জন্য তো আনবোই, কোনো শোনা আমার তো মেয়ে নেই,
এ মাম্মি, মাম্মি হ্যাঁ,
কলকাতার দিকে গেলে ফোন করবে, আমরা তো ওখানেই থাকি।
আমার দুটো ছেলে, আমার দুটো
আচ্ছা,
সোনামার ভিডিও সবসময় দেখা হয়।
ছেলে। হ্যাঁ, আমি সব সময়, তুমি যেদিন থেকে নিয়েছো মার খেয়েছো, ওকে যেখান থেকে তুলে নিয়েছো থেকে আমি দেখি, আমি সব সময় পড়ে থাকি বলে নিয়ে এরাও আমায় বলে তুমি কি দেখো ফোনে, রান্না করেই চালিয়ে দিই,
এই সোনামার জন্য ঘরে সবসময় মুখ খায়।
আচ্ছা,
বাড়িতে কাজ করি জানলায় আটকে দিই।
এত দুষ্টু না, আমাদের মানে গ্রাম এলাকায় বাড়ি তো, সবসময় ধুলো কাদা আটকায় সবসময়, আটকে পারি না ওকে।
জানি আমি দেখেছি ও খালি সবসময় পুকুর পাড়ে চলে যায়, গিয়া জলে নেমে বসে থাকে।
হ্যাঁ আটকে পারি না ওকে, হ্যাঁ ওকে আটকে পারি না।
আমি সব দেখি, তুমি কিচ্ছু বলবে না। দেখি চুড়িটা হয় কিনা আগে দেখতে হবে, তোমার হাতটা তো জানি না। দেখি
জামার সাথে ম্যাচিং হয়ে গেছে।
ওই ভালো লাগছে? হ্যাঁ লজ্জা, শীতের সময় তো একটু এরকম হবে না, তাই না?
চেহারাটা খারাপ হয়ে গেছে মনে হয়, চেহারাটা খুব খারাপ হয়ে গেছে। ও মা দেখি দেখি তোমার
হ্যাঁ ওটাই তো, শীতের সময়।
শীতে একটু এরকম হবে।
হাতে হয় কিনা শোনা, দেখি দেখি তোমার হাতটা দাও দাও দাও
হাত হাতটা দাও, হাতটা দাও।
খাওয়া দাওয়া করে এসছো একবারও?
দাও শোনা, দেখি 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 দেখি।
হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করছি, হাতটা দাও, পড়ে নাও। হ্যাঁ হয়ে যাবে। সোনামাকে কতটা ভালোবাসে দেখুন,
হয়ে যাবে তো ওটা?
বাবা তো চুড়ি পরানো ওস্তাদ হয়ে যাবে, কম কম করে পরাতে হবে।
সম্ভবত হয়ে যাবে।
অল্প অল্প করে।
এই তো তো লাগছে মা, লাগছে শোনা, আমার তো আর মেয়ে নেই রে বাবা।
আন্টি ওকে ছুরি পড়াচ্ছে, দেখছে।
হবে না মনে হচ্ছে।
হ্যাঁ হয়ে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কে বলেছে হবে না? ওর হাত কি মোটা নাকি? ওই তো রোগা পাতলা মেয়ে।
হুম, হয়ে গেছে।
ওর বয়স অনেক কম ঠিক আছে, কিন্তু ওর হাত পা যা, কাউকে যদি একটা মারে সে পড়ে যাবে সাথে সাথে।
হ্যাঁ।
কত, এক বছর সাত মাস না আট মাস তো?
হ্যাঁ এক বছর ন মাস হয়ে গেছে এখন।
আরে বাবা তুমি বলো, আমি সব শুনি তো। দেখি এ বাবু খেয়েছো সোনা?
ওর হাতগুলো যা মোটা মোটা না।
হ্যাঁ খেয়েছো?
একটু এদের দুজনের একটা ফটো তুলে দাও না, আমার ছেলেকে গিয়ে দেখাবো।
তুমি এত ধুলোবালি খাচ্ছ কেন? কাদায় নেমে গেছিলে সুন্দরবনে
হ্যাঁ
আমার ছেলেকে গিয়ে দেখাবো।
গিয়ে? হ্যাঁ তোমার পাপা মামার বাড়ি গিয়েছিল, তুমি কাদায় নেমে গেছো?
ও ফটো তুলে দেবো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
মাছ ধরেছো? কত মাছ ধরেছো?
ও কি,
অনেক। কি পড়ে গেছে মা? কি কি কি?
আরো আছে।
এই তো আরো আছে, তুমি চিন্তা করছো কেন? দাঁড়াও আরো আছে। এই যে কাকে দিলাম ওটা? তোমায় দিয়েছি? এটা দিয়েছি তোমায় ক্যাডবেরিটা।
হ্যাঁ।
চলো না খাই তো এদিকে।
পা কোথায়? পা পা পা, এটা পা। আর তামি পাটা কই?
আরে সোনামা তামিমকে এতটা ভালোবাসে, সোনামাকে বসে বসে খাওয়াচ্ছে সেই থেকে। উনি ওই হাতে কেক নিয়ে সোনামাকে খাওয়াচ্ছে। মামি
হ্যাঁ নাও। এই পড়েছে।
একটু একটু তুমি সরে যাও, সরে যাও, সরে যাও, যাও যাও, খাও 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 খাও, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
হাতে দেবো না আমি, খেতে হবে।
হা হা।
ভালো মেয়ে তো, সোনা মেয়ে। সোনা মা না তুমি? সোনা মা তো, সোনা মা তো।
হুম হুম, ও বলছে হ্যাঁ।
হ্যাঁ তুমি সোনা মা? হুম, হ্যাঁ বলো। হ্যাঁ।
এই বনুর দাও একটু।
এই দেখো ও মামি, ও বাবা,
ও বাবা, ও আবার কেকের মধ্যে দুটো চিপস ঢুকিয়ে খাচ্ছে, স্পেশাল ভাবে।
এ মামি, মামি খাবে? বলবে না। এই খাবে, এই খাবে, হ্যাঁ বলছে।
এই বনুর দাও। তামিম, খাওয়া দাওয়া করেই এনেছি আমরা, নাহলে এতক্ষণ থাকবে কিভাবে?
দেখি হা করো, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার জিভ কোথায়? দেখি জিভ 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 কই?
এ মামি,
হ্যাঁ জিভ জিভ দেখি কোথায়? জিভ কই?
সোনামাকে কেমন দেখাচ্ছে দেখুন। এ মামি।
খাও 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 খাও।
আলো বাবা একটা ইয়ে আছে না, এতগুলো আলো জ্বালা যায় না, একটা কারেন্টের ব্যাপার আছে না।
সোনামা তামিম তামিমকে কেমন দেখাচ্ছে দেখুন। মাম্মি ওই হাসো দেখি, মাম্মা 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 দেখে দিকে এসো, দিকে এসো। আর জিপ কই দেখি একবার, জিপটা দেখাও, জিপটা কই, জিপ করো, জিপ দেখি, জিপ জিপ জিপ, হাঁ করো, হ্যাঁ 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 করবে না, মানে এত এতজনকে দেখে ঘাবড়ে গিয়েছে। আমার একার সাথে ভালো থাকে।
আসছি
অনেক দূর থেকে এসছে মামা, তোমাকে একটা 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 চুমো দাও, হাম দাও, হাম দাও।
দেখি দেখি, হাতি দাও, হাতি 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 হাতি। আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই।
ও বাবা, টাটা।
ও খেলবে, এখন খেলার মুড হয়েছে।
খেলবে খেলবে, ঠিক আছে। কি হয়েছে, কি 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 এটা নেবে?
ওই যে ওটা কাকিমা হয়, ও মেয়ে, ও এসছে বাপের বাড়ি, আমার সঙ্গে এখানে এসছে।
হ্যাঁ ওটা নেবে? মারবে কিন্তু, মারবে মারবে, না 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 না,
আর ওটা তো আমার ভাগনা।
ও ফুলটা নেবে, না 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 মারবে।
এত চিপস খায় নাকি?
আবার হেঁকাতে হচ্ছে অত, তোমার বাড়ি নয়। না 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 না, ও বাবা মার, ওই ফুলটা নেবে, ওই ফুলটা নেবে।
যখন নিয়ে তোমরা
মা, হ্যাঁ মা, তুমি খুশি হয়েছো? খুশি হওনি?
আমি
এদিকে দেখো, ওই শোনো মা, এই তো এই তো, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। হাঁ করো দেখি, গালে কি হাঁ করো, হ্যাঁ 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 করো, হ্যাঁ করো, হ্যাঁ
তুমি দিয়ে দাও।
আমি হ্যাঁ করো, আমি হ্যাঁ করো, হ্যাঁ করো, গালে কি হ্যাঁ করো। ও বাবা
ডাকো।
কি অবস্থা দেখো। বাড়ি যাবে, বাড়ি যাবে? হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি যাবে? না না, টানো, টানতে হয়, টানো টানো
দিও না বেশি ঠান্ডা ওকে,
টানো টানো,
ঠান্ডা না, ঠান্ডাটা দিও না বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা।
এই এই উঠে গেছে,
একেই তো বাইকের সামনে নিয়ে আসো, ও তো হেলমেট ফেলমেট কিচ্ছুই নেই, পুরো রোদটা মাথায় লাগে মেয়েটা।
টানো। চলো আমি এবার বন্ধুরা খাওয়া দাওয়া করে সোনামাকে নিয়ে এই টানছে, এবার টানছে, এই হাঁকড় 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 হাঁকড়।
ওর জন্য একটা ছোট তুমি কি হেলমেট দাও না নাকি?
না না, ওর ওর হেলমেট পাচ্ছি না আমি। খাবে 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 খাবে, মজা পেয়ে গিয়েছো।
ওই দেখ খাচ্ছে আবার। ও সোনা মা, তুমি আর খেও না,
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরা টানতেছে। এই হাঁকারো হাঁকারো হাঁকারো, বাই, টাটা টাটা। হ্যাঁ কি, না না আর দেবো না, আর দেবো না, খাবে ও। টাটা টাটা, আমি টাটা করে দাও, টাটা করে দাও,
পড়ে যাবে। আমি যাবো, এসো এসো এসো।
ডাকছে যাও। খাবে খাবে, রেগে গিয়েছে, রেগে গিয়েছে। হুম খাবে।
ওই দেখ ফোনের নেশা দেখ,
এই তো দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, নাও।
ফোন ঘাঁটছে।
আমার কোলে উঠে খেতে হবে না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও।
ফোন না দিলে চিনি করে।
ওই ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ মামা,
হ্যাঁ দেবো।
সোনামা খাওয়া দাওয়া করছে এখন। তো আমাদের তো সোনামা এখন বেলা হয়ে গিয়েছে, দুপুর হয়ে গিয়েছে, সোনামা কিছু খায়নি বলে রোহন দা আবার অর্ডার দিল ভাত।
মাংস মাংস কামড়াও, কামড়া কামড়া কামড়াও।
সোনামা ছোট তামিমকে খাওয়াচ্ছে, এই তামিম দা তামিমকে খাওয়াচ্ছে। তামিম, তামিম বাবু
কষ্ট করে পরিষেবা দিতে হচ্ছে এই বাচ্চাদের জন্য আমাদের। হ্যাঁ,
ভালো লাগছে? সোনামা ভালো লাগছে? ভালো লাগেনি?
এ দেবে, খাবে মামি, খাবে? খাবে না, দেখবে, এ দেখো দেখো।
ও খাবে না, কিন্তু দেখবে তুমি বললে খাবো না।
তামিম এ নাও।
খাও হ্যাঁ
চোখে করে হাঁটছে।
খাও। এটা শুধু নেওয়া আছে সোনামার জন্য, কিন্তু সোনামার পাপাও খাচ্ছে
ভালো লাগে, খাবে?
না, কিন্তু দিলে না।
হ্যাঁ গরম গরম গরম, বুঝতে পারছি, গরম খাও, গরম বুঝতে পারছি, খাও। শোনো হয়েছে নাও। কি হলো?
না রে রত্না, তুই বেশি করে কটি খা,
হ্যাঁ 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 হ্যাঁ
তুই বেশি করে খা, আমি আর খেতে পারছি না।
গরম না?
হাম এবার দো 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 হাম।
বন্ধুরা এনারা সোনামার সঙ্গে দেখা করতে এসেছিলো, তো এবারে এনাদের মানে বাড়িতে চলে যাচ্ছে, তো আমরা একটু আগে দিতে যাচ্ছি। মাম্মি, হ্যাঁ মাম্মি, টাটা করে দাও, টাটা করে দাও, আন্টিকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা, আন্টিকে টাটা করে দাও, চলে যাচ্ছে, টাটা করে দাও, টাটা করে দাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে সোনামার সাথে আবার দেখা হবে। টাটা।